আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাহিরে আপনারা যে যেখান থেকে দেখছেন M F T V twenty four B D এর পক্ষ থেকে আমি শেখ মোহাম্মদ মোশাররফ হোসেন আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে যে বিষয়টি নিয়ে কথা বলছি, আপনারা অবশ্যই জানেন যে কি ধরনের ভিডিও আমি আমার পেজের মধ্যে আপলোড করে থাকি। বিভিন্ন ধরনের ইসলামিক ভিডিও দিয়ে থাকি, আর পাশাপাশি বিভিন্ন ধরনের আমলের ভিডিও আপনাদের সামনে আমি আপলোড করে থাকি। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে বলবো যে যারা আমল করছেন, আমল করার জন্য যে সমস্ত শর্ত আছে, যে সমস্ত নিয়ম আছে, যে সমস্ত কানুন আছে, তো সেই নিয়ম কানুনগুলো মধ্য থেকে সংক্ষিপ্ত কিছু নিয়ম আপনাদেরকে আমি বলে দিচ্ছি, এগুলি আপনারা মনে রাখার চেষ্টা করবেন, ঠিক আছে? তো নিয়ম কানুন ছাড়া যদি আমল করেন তাহলে অবশ্যই কোনো কাজে আসবে না। প্রথমে আপনাদেরকে নিয়ম কানুনগুলো আমি বলে দিব। আমি আমার কাছে যে কিতাব আছে ওই কিতাব থেকেই আমি দেখে দেখে আপনাদেরকে নিয়ম কানুনগুলো বলে দেব, যেভাবে লেখা আছে সেভাবে আপনাদেরকে বলবো। আপনারা ভালো করে শুনে রাখবেন আমল করার জন্য কি কি শর্ত আছে। এই সমস্ত শর্ত অনুযায়ী যদি আমল করেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট ফলাফল লাভ করবেন ইনশাল্লাহ। তাহলে চলুন শোনা যাক, আপনাদেরকে নিয়মগুলো আমি বলে দিচ্ছি। এক নম্বর হচ্ছে আমলকারী লেখকদের সত্যবাসী হতে হবে, সত্য কথা বলতে হবে আপনাকে। আমল করা বা লেখার জন্য এক মাস পূর্ব হইতে খাঁটি তওবা করিয়া সম্পূর্ণভাবে মিথ্যা কথা, বাটপারি, চিটারি সবকিছু ছেড়ে দিতে হবে। এরপরে মানে এক মাস আগেই তওবা করতে হবে, এক মাস পর থেকে আমল শুরু করতে হবে। তাহলে বিষয়টা কতটুকু কঠিন এটা এখন চিন্তা করে দেখেন। আমরা তো রাস্তাঘাটে, হাটে, বাজারে যেখানে যাই সেখানে গুনাহ করি। তো ওখানে দেখুন, এই সমস্ত আমল করার জন্য, এই সমস্ত কঠিন আমল করার জন্য এক মাস পূর্ব থেকেই তওবা করে এরপরে আমল করতে হবে, এছাড়া কাজে আসবে না। এরপরে আমলকারী হালাল উপার্জন ভক্ষণ করতে হবে। আপনাকে হালাল খাবার খেতে হবে, কোনো হারাম আহ খেতে পারবেন না, হারামের ধারে কাছেও যেতে পারবেন না। এরপরে কি করতে হবে, সন্দেহজনিত কোনো মাল ভক্ষণ করতে পারবেন না, গ্রহণ করতে পারবেন না, পুরোপুরি বিরত থেকে যেতে হবে। তারপরে কি করতে হবে, উত্তম স্বভাব চরিত্র গঠন এবং সদাচরণকারী হইতে হবে। আপনার চরিত্র ভালো থাকতে হবে, উত্তম চরিত্রের মানুষ হতে হবে, যাবতীয় গুনাহ হইতে পবিত্র থাকতে হবে। ধর্মভীরু এবং পরহেজগার লোক হওয়া প্রধান শর্ত। মনে রাখবেন, পরহেজগার লোক হওয়া প্রধান শর্ত। আর পরহেজগার কাকে বলে? পরহেজগার তাকে বলে সে ছোট বড় সকল গুনার কাছ থেকে যে বিরত থাকে তাকে বলে পরহেজগার। এই জন্য আমি প্রায় ভিডিওতে বলে থাকি, ডিসক্রিপশনে অথবা ক্যাপশনের মধ্যে লিখে থাকি যে পরহেজগার হওয়া প্রধান শর্ত, অথবা এই আমলটি করার জন্য পরহেজগার হতে হবে, এছাড়া কাজে আসবে না। আর পরহেজগার মানুষের কোনো আমল বৃথা যায় না, আল্লাহর হুকুম ছাড়া তো আসলে কোনো কিছু হয় না।
তারপরে আমলকারী লেখকদের আমল আমলের কার্যকারিতার প্রতি পরিপূর্ণ বিশ্বাস থাকতে হবে। আপনি যে আমলটা করবেন সেই আমলের প্রতি পরিপূর্ণ বিশ্বাস রাখতে হবে। বিশ্বাস যদি না রাখেন তাহলে আল্লাহ ফলাফল দিবেন, আর যদি বিশ্বাস রাখেন তাহলে আল্লাহ অবশ্যই আপনাকে ফলাফল দান করবেন। তারপরে আমল করা বা আমল লেখার সময় পাক পবিত্র অবস্থায় থাকতে হবে, আশা করি বুঝতে পারছেন। তারপরে পাক পবিত্র স্থানে নির্জনে বসে আমল করতে হবে, আশা করি বুঝতে পারছেন। গভীর মনোযোগ এবং একাগ্রতার সাথে আমল লেখার কাজ সমাধা করিতে হবে, আশা করি বুঝতে পারছেন। তারপরে নির্জন স্থানে বসে আমল করিবে এবং লিখিবে। নিজের দেহে সুগন্ধি মাখিয়া লইবে, লোবান চালাইবে। সুগন্ধি, আতর অথবা যে কোনো গোলাপ জল ছিটিয়ে বা আগরবাতি জ্বালিয়ে আপনাকে আমল করতে হবে, তাহলে ফলাফল দ্রুত লাভ করবেন ইনশাল্লাহ। এরপরে আমল আমলের বিনিময়ে অর্থ বর্জনের খেয়াল রাখিবে না, তবে প্রয়োজনীয় ন্যায্য সদকা বা হাজত আদায়ে কোনো দোষ নাই। আশা করি বুঝতে পারছেন, আমার ভালোভাবে আর বুঝিয়ে দিতে হবে না। আপনার হাজত পুরা করার জন্য হাদিয়া গ্রহণ করতে পারবেন, প্রয়োজনে চাই নিতে পারবেন, সমস্যা নেই, কারণ এটা হচ্ছে ডাক্তারি। এরপরে কি করবেন, কোনো কোনো ক্ষেত্রে আমল তদবির দিতে গেলে নিজের দেহ ও বাড়ি বন্ধ করিয়া লইবে, যেন কোনো জিন পরি বা ভূত প্রেত ক্ষতি করিতে না পারে। আশা করি বুঝতে পারছেন। তারপরে তরবিয়তের প্রকারভেদ হিসাবে তাবিজ চারটি বৈশিষ্ট্য রয়েছে, যেমন আতশি, বাদি, আবি, খাকি। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পারছেন। যতটুকু বললাম না বুঝলে বারবার শুনবেন, এরপরে আমল করবেন। না জেনে আমল করলে নিজের ক্ষতি হবে এবং বিপদের, মারাত্মক বিপদের সম্ভাবনা আছে। এই জন্য পরহেজগার লোক হওয়া ছাড়া এই সমস্ত ভয়ঙ্কর বিষয়ে আমল করতে যাবেন না। অনেক আমল আছে কোনো অনুমতি লাগে না, আমল করলেই চলে। আবার কিছু কিছু islamic এমন আমল আছে যা অনুমতির প্রয়োজন আছে, পরহেজগার হওয়ার শর্ত নিজেকে মানে পীর সাহেব হয়ে যেতে হবে। ঠিক আছে সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।